গোপালগঞ্জ সহ পুরো বাংলাদেশকে মুজিববাদী সন্ত্রাস ও ফ্যাসিবাদ থেকে মুক্ত করা হবে বলে জানান বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আওয়ামী লীগ যুগের পর যুগ ধরে গোপালগঞ্জের মানুষের জীবনকে বিপন্ন করেছে, মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে এবং সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে বেইনসাফি করেছে। এ পরিস্থিতির পরিবর্তন ঘটাতে হবে। আজ বৃহস্পতিবার ১৭ জুলাই দুপুরে তার ভেরিফায়েড ফেসবুক পেজে একটি স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, গোপালগঞ্জ নিয়ে আমাদের অবস্থান গতকালের বক্তব্যেই পরিষ্কার করা হয়েছে। পুরো বাংলাদেশের প্রতি আমাদের যে কমিটমেন্ট, গোপালগঞ্জের প্রতিও সে কমিটমেন্ট। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রাকে ঘিরে উদ্ভূত পরিস্থিতি বর্তমানে অনেকটা শান্ত ও নিয়ন্ত্রণে রয়েছে। এ ঘটনায় কাউকে কোনো রকম ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না। আজ বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপের সময় তিনি একথা বলেন। উপদেষ্টা আরও জানান, গোপালগঞ্জের ঘটনায় এখন পর্যন্ত ২৫ জনকে আটক করা হয়েছে। গোপালগঞ্জের হামলার তথ্য গোয়েন্দাদের কাছে ছিল, তবে হামলা যে এত বড় হবে তা জানা ছিল না। তিনি বলেন, গতকাল এনসিপির সমাবেশে ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনার পর গতকাল বুধবার রাত ৮টা থেকে আজ বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। গোপালগঞ্জের ঘটনায় এ পর্যন্ত ২৫ জনকে আটক করে আইনের আওতায় আনা হয়েছে। এ ঘটনায় ১০ জন পুলিশ সদস্য আহত হয়েছেন, যাদের মধ্যে দুজনকে ইতোমধ্যে কেন্দ্রীয় পুলিশ হসপিটালে আনা হয়েছে এবং আহত আরও তিনজন পুলিশ সদস্যকে রাজারবাগ হাসপাতালে আনা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে এনসিপি নেতাদের অভিযোগের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা বাহিনীকে এ বিষয়ে সঠিক নির্দেশনা দেওয়া হয়েছে এবং তারা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। তিনি আরও বলেন, ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনা আর না ঘটে সেজন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হবে। তিনি আরও বলেন, যতদিন পর্যন্ত সব অপরাধীরা ধরা না পড়বে ততদিন পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। উপদেষ্টা এ সময় গোপালগঞ্জের ঘটনা লাইভ সম্প্রচার করায় সাংবাদিক সহ সংশ্লিষ্ট টিভি চ্যানেলগুলোকে ধন্যবাদ জানান।